Good morning বন্ধুরা, সুকন্যার সংসার একটি নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা? আমি তো গরমে একদম মানে খারাপ অবস্থা, সবারই গরমে খারাপ অবস্থা হচ্ছে যদিও। আর সকাল সকাল আমি ফ্রেশ হয়ে পুজোটা দিয়ে ঘরটা বন্ধ করে নিচে এলাম। এসে দেখি বোন এসেছে, ও টিউশন যাবে, তাই ও বললো একটু দুধটা গুলে দিতে। ওর মা হয়তো কাজ করছে, তাই আমি এদিকে দুধটা ওকে গুলে দিলাম কমপ্লেনটা, আর ওদিকে দুধ বিস্কুট খেয়ে নিচ্ছে। আর তারপরেই আমি ঘরটা পরিষ্কার করে গেলাম স্নান করতে। আজকে আমাদের কিছু রান্না বান্না নেই, কেন সেটা পরে বলছি। আর আজকে সকালে, কালকে একটু তরকারি ছিল সেটা গরম করে দিয়েছি, দাদা খেয়ে ডিউটিতে চলে গেছে, ওর তো ছুটি নেই। আর আমি সকাল সকাল এখন 9টা মতো বাজছে স্নান করে এসেছি কাকিমাদের এখানে। তো এখানে এখানে কাকু রান্না করছে দেখো, আর আমরা সবাই বসে আছি। তো কেন এসব হচ্ছে একটু বলি। দেখতে দেখতে জলের মতো দিনগুলো পার হয়ে গেছে, দেখতে দেখতে একটা বছর হয়ে গেল। বড় মা আজকের দিনে মারা গিয়েছিল, তো আজকের দিনে ওই জন্য বাড়িতে একটা পুজো রাখা হয়েছে, যেটা হয় বাৎসরিক কাজটা, তো সেটাই হচ্ছে। তাই জন্যেই আমরা সবাই মিলে আজকে একটাই বাড়িতে খাওয়া দাওয়া করব আর বাৎসরিক কাজ হবে। তো আমরা যারা না খেয়ে থাকতে পারবো না তারা এখানে টিফিন করছে, মানে সবাই খেয়ে নিয়েছিল। ঠাকুরমশাই বলেছিল কাউকে না খেয়ে থাকতে হবে না, সবাই খাওয়া দাওয়া করবে, খালি যারা কাজ করবে তারা খাবে না। তো আমরা টিফিনটা করে নিয়েছিলাম মুড়ি আর আলুর দম দিয়ে। আর তারপর দুপুরে বসেছিলাম ময়দা মাখতে। হালুইকর কাকু ওদিকে রান্না করছে, আর আমি আর বৌদি এদিকে ময়দাটা মেখে দিচ্ছিলাম। আমরা সবাই মেখে বেলে দিতাম আর কাকু ভেজে দিত। কাকু হচ্ছে আমাদের পাড়াতেই থাকেন, খুব সুন্দর রান্না করেন। তো ছোটোখাটো যখন কাজ হয় তাই কাকুকে বলা হয়। আর এদিকে বৌদি গোল গোল লুচি বেলছে তেল ছাড়া, সেটা একটু ভিডিও করছিলাম। আমি খুব একটা ভালো লুচি বেলতে পারি না, টেরা বেঁকা হয় আর অনেকটা বড় হয়ে যায়, পাতলা হয়ে যায়। আর কাকু বলছিল এইভাবে লুচি করতে, তাই বৌদি বেলছিল। আর এদিকে দেখো কাজ চলছে এখনও। এদিকে বড় মার ফটোয় জল মিষ্টি দেওয়া হয়েছে, এদিকে বড়দার মেজদা দুজনে কাজ করছে, ঠাকুরমশাইরা দিয়ে কাজ করছেন। আর কাজ করতে অনেকটা টাইম লেগেছিলো। আর এখন দুপুর 2টো মতো বাজছে। তো যারা যারা এসেছিলো কুটুমরা, কয়েকজনকে খাইয়ে দেওয়ার পর আমরা বসে গেছি খেতে। এদিকে লুচি, ছোলার ডাল আর আলুর দম নিয়েছিলাম, তো সেটা দিয়েই খেলাম। এখন পিণ্ডদান করা হয়ে গেছে, তারপর আধ ঘন্টা মতো ব্রেক দিয়েছে ঠাকুরমশাই, যারা খাবে ওই টাইমের মধ্যে খেয়ে নিতে বলেছিল। আমাদের খাওয়া দাওয়ার পর আবার জানাতে বলেছিল, আবার তখন ওখানে কাজ শুরু হতো। আর শেষ পাতে চাটনি, পাঁপড়, দই আর রসগোল্লা ছিল। চাটনিটা আমি নিইনি, তো এগুলোই খেয়ে নিলাম। আর খেয়ে দিয়ে একবার আসছিলাম বাড়ি, তো বোন বললো আমার সঙ্গে বাড়ি আসবে। তো কেন বাড়ি আসছিলাম, আজকে তো রান্না করিনি আর দাদারা ডিউটি গেছে, তো এখান থেকেই যা রান্না হয়েছে সেগুলো টিফিন কৌটো করে আমি পাঠিয়ে দিয়েছি ডিউটির ওখানে।
কিন্তু দইটা পাঠানো হয়নি, তাই দইটা এখন বোন বাটি করে নিয়ে এসে ফ্রিজে রেখে দিল, দাদা এসে খাবে বলে। আর দেখো, বোন খেজুর খেতে খুব ভালোবাসে, তাই জন্য খেজুরের কৌটো দেখে এখন খেতে যাচ্ছে। আমি বললাম যে এখন খাস না, সন্ধ্যেবেলা খাবি, তাই ও নিল না, দিয়ে ফ্রিজটা বন্ধ করে চলে এলো। তারপর এসে গেছি বড় মাদের বাড়িতে। এখন 4:30 মতো বাজছে। তার আগে যত রান্নার বাসন হয়েছিল আমরা সবাই মিলে পরিষ্কার করেছি। আর এখন 4টে মতো বাজছে, কাজটা শেষ হয়ে গেছে, তাই ওখানটা পরিষ্কার করছে। আর এদিকে বড়মার খাবারটা বসাতে এসেছিলাম পুকুরের ধারে, তো এই পুকুরের ধারেই আমরা ঘাটে উঠেছি, তো এখানেই সব কাজকর্ম করা হবে। তো এখানেই ধূপবাতি দিয়ে খাবারটা বসিয়ে রেখে গেলাম। আর যে কাজ হয়েছে সেগুলো নোংরাগুলো পুকুরে ফেললো। আর তারপর এসে গেছি বড় মাদের বাড়িতে। এসে দেখো এখানে বসে আছি, এত গরম লেগে গেছে, কি কী যে খারাপ অবস্থা এত গরমে। আর প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে আর পায়ে যন্ত্রণা হচ্ছে, তাই বাড়ি এসে একটু গা ধুলাম আর একটু ঠান্ডা জল খাচ্ছি বসে বসে, মানে একটু রেস্ট নিচ্ছিলাম ওপরে নিজের ঘরে এসে নিজের মতো করে। আর বসে বসে ভাবছিলাম যে রাতের বেলা কি রান্না করা যায়, এত গরমে আর কিছুই ভালো লাগছিল না। তো আমি ভাবছিলাম যে আমরা সবাই মিলে মুড়ি খেয়ে নেব, কিন্তু বাবা লাস্টে বললো যে বাবা রুটি খাবে, তাই বাবার জন্য 2-3টে রুটি করলাম। আর আমি আর দাদা আলুর তরকারি করেছিলাম, সেটা দিয়েই মুড়ি খেয়েছি। মাঝে মাঝে ভাবলেই কেমন অবাক লাগে, জল যেমন গড়িয়ে অনেকটা দূর চলে যায় সঙ্গে সঙ্গে চোখের নিমেষেই, তেমন যেন চোখের নিমেষেই বছরের পর বছরগুলো কেটেও যাচ্ছে। আমার আজও ভাবলে কেমন লাগে যে আমার মাই আজ দেখতে দেখতে 5 বছর হয়ে গেল নেই, আমার সেজো কাকা আজ দেখতে দেখতে 3 বছর হয়ে গেল নেই, বড় মাই দেখতে দেখতে হয়ে গেল 1 বছর। এই তিন তিনটে মানুষকে আমরা বাড়ি থেকে হারিয়েছি। মাঝে মাঝে মনটা খুবই খারাপ করে এগুলো ভেবে। এটা ভেবেই সান্ত্বনা দিই মনকে যে যার যতদিন লেখা থাকবে আয়ু তার তো সেটাই হবে না, যার যেটা কপালে লেখা থাকে যেমন সেটাই হয়, সেরকমই আয়ুটাও তাই। যার যেমন লেখা থাকে, যে যতটুকু আয়ু নিয়ে আসে তার ততটুকুই এ পৃথিবীতে থাকা। আমাদেরই মায়া পড়ে যায়, আর কি করা যাবে, তারা তো মায়া কাটিয়ে চলে যায়। তো আমাদের নিজেদের তো ভালো থাকতে হলে একটু বুঝিয়ে সুঝিয়ে নিজেদের চালাতে হবে। সেরকমই বছরকে বছর কেটে যায়, সবার জন্য মন খারাপ করে, তবুও কিছু করার থাকে না, দিন শেষে নিজেকে বুঝিয়ে আবার একটা দিন শুরু করতে হয়। তো চলো, আমার এদিকে রুটি হয়েই এসেছে, 2-3টে রুটি তো বেশিক্ষণ টাইম লাগেনি। আর সন্ধ্যাবেলাতেই আলুর তরকারিটা করে নিয়েছিলাম, কারণ এত গরমে না রান্নাঘরে থাকতে ভালো লাগে না। চলো তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন আমি ভিডিও এডিট করছিলাম, আর তার এখন 12টা 12:30টার মতো বাজছে, আর প্রচণ্ড গরম করছে যে আমি পুরো ঘেমে গেছি। আর তাই জন্য ভাবলাম যে গাটা একটু ধুয়ে নিই, ধুয়ে গাটা একটু ঠান্ডা হবে তারপর ঘুমাবো, কারণ এই গরমের মধ্যে গা হাত পা যেন চ্যাটচ্যাট করতে থাকে, ঘুম তো আসেই না, আর আরও বেশি করে যেন গরম লাগে। তো চলো ভিডিওটা আর আজকে বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে একটা পরের ভিডিও। সবাইকে টাটা। গরমে সবাই নিজের খেয়াল রেখো, ভালো থেকো, টাটা।